কোথাও যাওয়ার আগে ঝগড়া হবে না, সেটাও কি সম্ভব? আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি বাড়িতে এই জিনিসটা একদম কমন। কি ঠিক বললাম তো? So hello everyone, welcome back to our channel Abhirat. আর আমরা যাচ্ছি কোচবিহারে আমাদের বাড়িতে। তো এই যে বেরিয়ে পড়লাম, বাড়িতে এসেই বসে পড়লাম তালের বড়া খেতে। মা বানিয়েছিল তালের বড়া, ভাদ্র মাসে তালের বড়া। এই ভিডিওটা অবশ্য 7 সেপ্টেম্বরের। আর এই যে দেখো, পাপার জন্য তার পিসন ঢোল নিয়ে এসেছে, সেই ঢোল নিয়ে এখন হচ্ছে কাড়াকাড়ি। আর এই দেখো মা কতগুলো তালের বড়া বানিয়ে রেখেছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, যাবো একটু বাজারে। আর এই দেখো, সেদিন তো ছিল গণেশ চতুর্থী, তো রাস্তায় কিন্তু গণপতি বাপ্পারও দর্শন হয়ে গেল। আর কোচবিহারে আসবো আর বিশালে যাব না, সেটা কি হয়? তো আমাদের গরিবের মল বিশালে তো আসতেই হবে। তো চলে গেলাম বিশালে। আর এই যে দেখছো আমার হাতে গেঞ্জিটা, এই গেঞ্জিটা কিন্তু আমরা নিয়েছি অনলি ফর 79-এ। হ্যাঁ, গেঞ্জিটা অনলি ফর 79 নিয়েছি। গেঞ্জিটা সত্যি ভালো, অফারে চলছিল। আর এই যে এসেই আমি চলে আসলাম আমার চায়ের খরচাপাতি নিতে। তো নিয়ে নিলাম রেড লেবেল আর এখানে পাউডার দুধের প্যাকেট। তো রেড লেবেল চা পাতাটা সত্যিই খুব ভালো, আমি অনেকদিন থেকেই খাচ্ছি। এর আগে তাজ বলো আরও নানান সব খেয়েছি, কিন্তু অতটা ভালো লাগেনি। আমার রিসেন্টলি এই রেড লেবেলটা বলতে পারো ফেভারিট। আর এর আগের বার যে কাপটা নিয়ে গেছিলাম সেই কাপটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো তার জন্য আমি কাপ দেখছিলাম। তো আমার বরমশাই বলছিল বেশি দামে নিয়ে লাভ নেই, তুমি ওই 29 টাকার কাপই নাও, প্রত্যেক মাসে একটা করে ভাঙবে আর প্রত্যেক মাসে এসে আরেকটা করে কাপ নিয়ে যাবে, এই কথাটা বলছিল। তো বিশাল থেকে বেরিয়ে এসেছি, পরে মনে পড়লো যে কিছু জিনিস আমরা নেইনি, তার জন্য রাস্তায় পড়ে ম্যানগ্রোভ, তো সেখানে আমরা ঢুকে পড়লাম। বাকি বাকি যে জিনিসগুলো বাকি ছিল সেই জিনিসগুলো নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে আবার বসে পড়লাম তালের বড়া খেতে। আমি নিজে তো বানাতে পারি না, মানে কখনো বানাইনি, চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু তালের বড়া বানানোর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, তো সেটা হয়তো আমার একার পক্ষে সম্ভব হবে না। By the way, in future হয়তো কখনো ট্রাই করতে পারি। আর এই দেখো পাপাকে, পাপা ঘুমোচ্ছে, আর পাপা কিন্তু ঘুমের মধ্যেই বেশিরভাগ এইভাবেই খায়। তো পরের দিন সকালবেলা আমরা বসে পড়েছি চা নিয়ে, আর বড়মশাইকে করে দিলাম ডিম টোস্ট। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। সেদিন তো খুবই গরম পড়েছিল। ফার্স্টেই যাবো দীপাদের বাড়িতে। আর প্রত্যেকটা ক্লাবে ক্লাবে রাস্তাঘাটে কিন্তু পুরো দমে চলছে পুজোর কাজ। আর আমাদের এখানে কিন্তু পরপর সব বড় বড় পূজা রয়েছে। তো চলে আসলাম দীপাদের বাড়িতে। আর বৌদি তার নন্দাইয়ের জন্য ভাজছিল পুরি, গরম গরম পুরি। এই দেখো পুরো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছে। আর আমার বরমশাই তো পুরি দেখে খুবই খুশি, কারণ আমার বরমশাই পুরি খেতে খুব ভালোবাসে। তো এই যে আমার বরমশাই খাচ্ছে, বৌদি আরো কিছু পুরি ভেজে নিয়ে আসলো, সাথে আমিও খেয়ে নিলাম। তারপর দীপা ছিল না, দীপা গেছিল পড়তে, তারপর দীপা আসলো। আর আমি বালিশের কাপড় বাঁধতে দিয়েছিলাম ওখানে, তো সেটাও গিয়ে নিয়ে আসলাম। আর তারপরে আমরা যাচ্ছিলাম বাজারে, কারণ আমি বরমশাইকে বলছিলাম যে পুজোর শাড়িটা কিনে নিয়ে যাই। তো যেহেতু ছিল সানডে, তো বরমশাই বলছিল যে দোকানপাট বন্ধ হবে, কিন্তু আমি বলছিলাম পুজো চলে এসেছে, এখন আর দোকানপাট বন্ধ হবে না। তো জোর জবরদস্তি বরমশাইকে নিয়ে গেলাম। আর বাজারে গিয়ে পেয়ে গেলাম গণপতি বাবার দর্শন। তো বরমশাইয়ের কথাটাই সত্যি হলো, বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। তো একটা দোকানে চলে গেলাম।
তো সেখানে গিয়ে দেখলাম, কিন্তু আমি আমার মন মতো পাচ্ছিলাম না। আর তারপরে চলে আসলাম আমাদের বাজারে এই একটা দোকান আছে যেখানে 10-20 টাকায় অনেক কিছু পাওয়া যায়, তো সেই দোকানটাতে ঢুকে পড়লাম সবাই মিলে। তো সেখান থেকে কিছু নেইনি। তারপরে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে লক্ষ্মীনারায়ণে যাব, তো সেখানে চলে আসলাম।
শুনু দেখবে।
আমি
দীপা এখন পড়ে যেতে দিছিল।
আমি এক্ষুনি পড়ে যাচ্ছি। এখন আমার শাড়ি কিনবো, শাড়ি।
সেখানকার কালেকশন তো খুবই ভালো, আর আমি যেই টাইপের শাড়ি চাই সেই রকমই দেখাচ্ছিল, কিন্তু কালারটা আমার পছন্দ হচ্ছিল না, because আমি চাচ্ছিলাম পার্পল কালারের শাড়ি, কিন্তু তারপরেও এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছিল, পছন্দ হবে না সেটা কি হয়? কিন্তু যেহেতু কালারটা মিলছিল না, তো আমি একটু কনফিউজ ছিলাম। তো ভাবলাম যে চলো দেখা যাক, আরো তো সময় আছে, দেখি যদি পেয়ে যাই আমি আমার ওই কালারে, নইলে পরে আমি এখান থেকে নিয়ে নেবো। সেটা ভেবে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান টান করে বসে পড়লাম খেতে। আজকের মেনুতে ছিল পনিরের ডালনা, ডিমের কারি, রুই মাছের ঝোল আর মিক্স সবজি। তো বেশ করে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম, because আজকে আমাদের ইনভিটেশন আছে আমার স্কুল টাইমের একটা ফ্রেন্ডের মেয়ের অন্নপ্রাশনে। আর এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি এখানে। আর সেদিন এতটাই গরম ছিল যে কি আর বলবো। এই যে চলে আসলাম, এই যে আমার ফ্রেন্ড, আর এসে আমরা বসে পড়লাম, প্রচন্ড ভিড় ছিল। আর জানি না এই বাচ্চাটা কে এসে আমার ক্যামেরার সামনে দেখছিল বেশ কিউট ভাবে। আর দেখো এখানে এসে কিন্তু আমার আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, আর এটা ওর মেয়ে। স্কুল টাইমে আমরা একই বেঞ্চে সবাই বসতাম, তো অনেক দিন পরে তাদের সাথে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। আর তারপরে আমরা খেতে বসে পড়ছিলাম, প্রচন্ড পরিমাণে গরম ছিল, তো আর ভিডিও করতে পারিনি। তারপরে আইসক্রিম নিয়ে আমরা নিচে এসে পড়লাম, ফ্যানের নিচে বসে ফাইনালি একটু স্বস্তি পেলাম। তারপর আরো কিছুক্ষণ তাদের সাথে গল্প গুজব করলাম, ইচ্ছে করছিল না তো যে তাদেরকে ছেড়ে আসি, তাদেরও সেম একই অবস্থা। আর এখানে আমার বর গরমে অস্থির হয়ে যাচ্ছিল। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম, এসে ফ্রেশ হচ্ছিলাম, মেকআপ রিমুভ করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। Bye bye.